রাজশাহী শিক্ষা বোর্ড কর্মচারী ইউনিয়নের দ্বিবার্ষিক নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। ২৪শে মার্চ সোমবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের ভোট প্রদান করেন। নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন রাজশাহী শিক্ষা বোর্ডের programmer Mohammad Sirajul Islam. Board chairman, সচিব, কলেজ পরিদর্শক সহ অন্যান্য কর্মকর্তাদের সহযোগিতায় শেষ পর্যন্ত সুষ্ঠু ও সুন্দরভাবে ভোট প্রদান সম্পন্ন হয়েছে। নির্বাচনে সভাপতি পদে তিনজন এবং সাধারণ সম্পাদক পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেন। তাদের মধ্যে সভাপতি পদে মোহাম্মদ আজাদ আলী এবং সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মাহবুব আলী নির্বাচিত হয়েছেন।
সুন্দর কিন্তু বিজয় হচ্ছে মামা। কিনা?
এছাড়া সহসভাপতি পদে মোহাম্মদ আজমল হোসেন, সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আসাদুল ইসলাম, কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ হায়দার আলী, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ আনারুল ইসলাম এবং সদস্য পদে মোহাম্মদ আলী আজম ব্যাপারী নির্বাচিত হন। দ্বিবার্ষিক এই নির্বাচনকে ঘিরে গত কয়েকদিন থেকে রাজশাহী শিক্ষা বোর্ডের কর্মচারীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছিল। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয় এবং ভোটাররা নির্বাচিত করায় সভাপতি মোহাম্মদ আজাদ আলী এবং সাধারণ সম্পাদক মাহবুব আলী ভোটারদের শুভেচ্ছা জানিয়েছেন। তারা ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।